মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ। গতকালকে দেখেছি কোন দলের, যেটা বলেছি ন্যাশনাল পার্টি, কেউ বলে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, সেই দলের সন্ত্রাসী যারা অনেক মানুষ হত্যা করে Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করে চক্রান্ত করে রাষ্ট্র ক্ষমতা দখল করে Sheikh Hasina কে দেশ থেকে বিতাড়িত করেছে, তাদেরই একজন সন্ত্রাসী। এখন সমস্যা হলো যে আমাদের দেশের জনগণ অশিক্ষিত, অর্ধশিক্ষিত, মূর্খ, গোলাম, ছোট লোক, তারা গোলামের জাত গোলাম, ভালো মন্দ বোঝার ক্ষমতা হয় নাই। যে যেটা যেটা বুঝায়, যেখানে টাকা পায় সেখানেই তারা তাদের কাছে গিয়ে তাদের পদলেহন করে। dr yunus দেশকে শেষ করে ফেলেছে। হে বাংলার মানুষ, তোমরা জেগে উঠো, তোমরা জেগে উঠো, নিজেদের আত্ম অধিকার তোমরা বুঝে নাও।